কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। কংগ্রেসের সমস্ত পদ থেকে ইস্তফা, কংগ্রেসের সব পদ থেকে অব্যাহতি চেয়ে ইমেল কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে। ইমেল কৌস্তভের। কংগ্রেসের একাধিক বিষয় নিয়ে তিনি সরব হয়েছিলেন, বিষয়গুলি নিয়ে কোনো গুরুত্ব দেয়নি কংগ্রেস নেতৃত্ব, তাতেই দল ছাড়ার সিদ্ধান্ত কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির। কি বলেছেন কৌস্তভ শোনাবো।
আমার যদি দল ছাড়ার অভিপ্রায় বা ইন্টেনশনটা প্রথম থেকে থাকতো, যখন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্যদের তালিকা বেরিয়েছিল সেখানে আমার নাম ছিল না, ছাড়লে সেদিন ছাড়তে পারতাম। যেদিন তৃণমূলের বিরোধিতা করার জন্য আমাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়, আমি ছাড়লে সেদিনকে দল ছাড়তে পারতাম। মহাজাতি সদনে কংগ্রেসের আমাদের ছাত্র পরিষদের অনুষ্ঠানে আমার সাথে দুর্ব্যবহার করা হয়, আমি দল ছাড়লে সেদিনকে ছাড়তে পারতাম। আমি দল ছাড়ার মানসিকতা নিয়ে রাজনীতি করিনি। আমার সাথে কংগ্রেসের দীর্ঘদিনের একটা সম্পর্ক, 20 বছরের সম্পর্ক। আমার ধরুন যা বয়স, তার থেকে মানে 13-14 বছর বয়স থেকে আমি রাজনীতি করা শুরু করি, মানে কংগ্রেস দলকে সামনে রেখে রাজনীতি করা শুরু করি বাচ্চা বয়স থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখানে সেরকম কোনো অভিপ্রায় ছিল না। সম্পূর্ণ বিষয়গুলো আমি বারংবার চেয়েছিলাম দলের নেতৃত্বের কাছে বিষয়গুলো উত্থাপন করলে আমি ভেবেছিলাম বিষয়গুলো মিটে যাবে, কিন্তু নেতৃত্ব সেই জিনিসটা করতে চাইনি। যদি করতে চাইতো আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হতো না। আজকে যারা এই বিষয়গুলো নিয়ে নাটক করছেন, আমাকে রিচ আউট করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় বলছেন যে আমরা ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি স্পষ্টত একটা কথা বলে দিয়ে যেতে চাই, এই সকল নাটকের কোনো প্রয়োজন নেই। সিদ্ধান্ত একবার যেটা নিয়েছি সেই সিদ্ধান্ত থেকে কোনোভাবে পিছপা হব না।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
সুবুরে মেওয়া ফলে অপেক্ষা করুন, পিকচার তো বাকি হ্যাঁ, আরো অনেক কিছু হবে, অনেক লোক পথ ছাড়বে, হ্যাঁ এখনো অনেক কিছু বাকি আছে। কালকে আমি কলকাতা যাই, তারপর আপনারাও জানতে পারবেন।
স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো? শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ। ইনফ্যাক্ট আপনি শুধু শুভেন্দু অধিকারীকে ধরছেন, সুকান্ত মজুমদার কোন অংশে কম, যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ। শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছে, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে দিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে।
কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। কংগ্রেসের সমস্ত পদ থেকে ইস্তফা, কংগ্রেসের সব পদ থেকে অব্যাহতি চেয়ে ইমেল করলেন কৌস্তভ বাগচি। কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে ইমেল করলেন তিনি। কংগ্রেসের একাধিক বিষয় নিয়ে সরব হয়েছিলেন, বিষয়গুলো নিয়ে কোনো গুরুত্ব দেয়নি কংগ্রেস নেতৃত্ব, তাতেই দল ছাড়ার সিদ্ধান্ত কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির। কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। প্রদীপবাবু, স্বাগত জানাই আপনাকে সিএনএ। কৌস্তভ বাগচির দল ছাড়াটা কি সময়ের অপেক্ষা ছিল? প্রদীপবাবু, শোনা যাচ্ছে?
হ্যালো,
কৌস্তভ বাগচির দল ছাড়াটা কি শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল?
সেটা ওই বলতে পারবে সময়ের অপেক্ষা ছিল কি ছিল না, ও কার সঙ্গে কি লাইন করে রেখেছে বা কি সম্পর্ক তা আমি জানি না। হয়তো ওর সঙ্গে কোনো কারো সম্পর্ক ছিল, সে ধরনের কোনো একটা সিদ্ধান্ত নিয়েছে, বলতে পারবো না, সেটা ওই ভালো বলতে পারবে।
কিন্তু প্রদীপবাবু, আজকে প্রেস কনফারেন্সে অভিমান ঝরে ঝরে পড়ছিল গলায়, সেই অভিমান কমানোর কি কোনো চেষ্টা কংগ্রেস নেতৃত্ব করেছে?
সেটা কংগ্রেস নেতৃত্বের সঙ্গে কথা বলুন, কমানো তো উচিতই। ও যদি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে থাকে এক সময়, তাহলে কংগ্রেস ছেড়ে যাবে, এটা তো আমরা কেউই চাইবো না। সুতরাং ওর কোনো অভিমান থাকলে সেটা কাটিয়ে ওঠা দরকার।
ওনার গলায় শুভেন্দু অধিকারীর লড়াইয়ের প্রশংসা শোনা গিয়েছে,
শুভেন্দু অধিকারী কেন কংগ্রেসকে মাঠে লড়ছে না? কংগ্রেসের যতটুকু ক্ষমতা আছে কংগ্রেস লড়ছে।
কিন্তু ওনার তো জোট নিয়েই আপত্তি, সেই জায়গাটা উনি আগেও বলেছেন।
সে ওনার আপত্তি, আমি এই নিয়ে কোনো বিতর্কে যেতে রাজি নই। জোট হবে কি হবে না, না হবে কি হবে না, ন্যাশনাল লেভেলের ডিসিশন এই নিয়ে আমি কোনো আর্গুমেন্ট যেতেই রাজি নই। ঠিক আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। জল্পনা ছিলই মোদী বিরোধিতা ইন্ডিয়া জোটে তৃণমূল এবং কংগ্রেস এক মঞ্চে আসার পর থেকেই দলের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গিয়েছে আইনজীবী কৌস্তভ বাগচিকে। এবার মমতা বিরোধিতায় কংগ্রেস ছাড়লেন তিনি। মুখপাত্রের পদ খুইয়েছেন আগেই, কংগ্রেস ছাড়তে চলেছেন কৌস্তভ বাগচি, সেই সময় প্রশ্ন উঠেছিল, কিন্তু তার যে আপত্তির জায়গাগুলো সেগুলো তিনি দলকে জানানোর পরেও দলের তরফ থেকে কোনো রকম পাশে থাকার বার্তা তিনি পাননি। আজকে যে প্রেস কনফারেন্স উনি করেছেন সেখানে দলের বিরুদ্ধে অভিযোগ এবং অভিমানও খানিকটা।